শ্বেতী বা লিউকোডার্মা অথবা ধবল রোগ কোনো ছোঁয়াচে রোগ নয়। কোনো শ্বেতী রোগীর সাথে কথা বললে, হ্যান্ডশেক করলে, রক্ত দিলে, যৌন মিলনে, এমনকি শ্বেতী রোগীর ব্যক্তিগত জিনিসপত্র যেমন গ্লাস, প্লেট, তোয়ালে ব্যবহার করলেও এ রোগ ছড়ায় না।
তো প্রিয় দর্শক, শ্বেতী রোগ বা লিউকোডার্মা অথবা ধবল রোগ ছোঁয়াচে নয়। একজনের সংস্পর্শে থাকলে অন্যজনের এই রোগ কখনো হয় না। আপনারা যারা এই রোগীদের কাছ থেকে দূরে বা রোগ হওয়ার ভয়ে আতঙ্কিত, তাদের জন্য এটা একটা ভুল ধারণা। অবশ্যই আপনারা রোগীদের সংস্পর্শে যাবেন। আমি যেভাবে আমার পেশেন্টদেরকে দেখার চেষ্টা করি, খুব কাছাকাছি যাই। যদি ছোঁয়াচে হতো তাহলে অবশ্যই আমি এর থেকে দূরে থাকতাম। এটা ছোঁয়াচে নয়। আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে এই রোগ আপনার শরীরে বাসা বাঁধবে না। আর যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে তাহলে স্বাভাবিকভাবে আপনি একটা খোঁচা খেলেও এই রোগ হতে পারে। অতএব কোনো আতঙ্ক নয়, ভয় নেই, আমরা সবাই মিলেমিশে থাকব। আর এই রোগীদের যেই আছে এগুলো ফলো করলে আমরা খুব সহজে এই রোগ থেকে মুক্তি পাবো ইনশাল্লাহ।
যাদের শ্বেতী রোগ নেই তাদেরকে যে সতর্কতা অবলম্বন করতে হবে তা হলো, কেটে গেলে, পুড়ে গেলে বা আঘাতপ্রাপ্ত হয়ে চামড়া ছিলে গেলে অথবা কোনো চর্মরোগে আক্রান্ত হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিসেপটিক ক্রিম, লোশন এবং হোমিওপ্যাথি ঔষধ ক্যালেন্ডুলা ব্যবহার করা যেতে পারে। সরাসরি সূর্যের আলো থেকে নিজেদেরকে প্রোটেক্ট রাখার চেষ্টা করতে হবে। পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি, জিঙ্ক এবং কপার সমৃদ্ধ খাবার খেতে হবে। শ্বেতী রোগ নিয়ে যে কোনো তথ্য জানতে আমাদের ইনবক্সে লিখে জানান, আমরা সব সময় আপনাদের পাশে আছি।